করো না মাগো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান, সম্পূর্ণ নতুন আঙ্গিকে পূর্ব আচলশিলা জিসানিয়া হাফিজিয়া ও নুরানি ক্যাডেট মাদ্রাসায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে। আমাদের ঠিকানা পূর্ব আচলশিলা জিসানিয়া হাফিজিয়া ও নুরানি ক্যাডেট মাদ্রাসা, মতলব দক্ষিণ চাঁদপুর। আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ছাত্র ছাত্রী ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন পূর্ব আচলশিলা জিসানিয়া হাফিজিয়া ও নুরানি ক্যাডেট মাদ্রাসায়, মতলব দক্ষিণ চাঁদপুর। পূর্ব আচলশিলা জিসানিয়া হাফিজিয়া ও নুরানি ক্যাডেট মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দেশ বরেণ্য আলেমগণের সুপরামর্শে পরিচালিত, আদর্শবান ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, সম্পূর্ণ কোলাহলমুক্ত মনোরম পরিবেশ, আবাসন ব্যবস্থা, গরিব ও মেধাবী ছাত্র ছাত্রীদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। পূর্ব আচলশিলা জিসানিয়া হাফিজিয়া ও নুরানি ক্যাডেট মাদ্রাসা। আরবির পাশাপাশি জেনারেল, বাংলা, অঙ্ক, ইংরেজি। বিদ্যুৎ চলে গেলে বিকল্প আইপিএস এর ব্যবস্থা রয়েছে। আবাসিক শিক্ষক দ্বারা সার্বক্ষণিক তত্ত্বাবধানে লেখাপড়ার সুব্যবস্থা। শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের আমল ও আখলাক এবং তারবিয়াত ও চরিত্র গঠনের জন্য প্রতি মাসে ইসলাহি বয়ান থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন পূর্ব আচলশিলা জিসানিয়া হাফিজিয়া ও নুরানি ক্যাডেট মাদ্রাসায়, মতলব দক্ষিণ চাঁদপুর।
আব্বু আম্মু ফুলে।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। পরিচালনায় আন্তর্জাতিক হাফেজ কারি আব্দুল হক সাহেবের হাতে গড়া ছাত্র হাফেজ কারি Shibbir Ahmed, mobile zero one seven one two eight two five three six one. আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক পূর্ব আচলশিলা জিসানিয়া হাফিজিয়া ও নুরানি ক্যাডেট মাদ্রাসা থেকেই।